যুবসমাজকে নেশার করালগ্রাসথেকে মুক্তিদিতে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের উদ্যোগে শান্তির বাজার মহকুমার পতিছড়ি মুড়াসিংপাড়া মেলার মাঠে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। 25শে জুলাই থেকে এই খেলা শুরু হয়। এই খেলায় মোট 32টি দল অংশগ্রহণ করে। খেলার অন্তিম দিনে তুলামুড়া বনাম গারগো colony freedom fighter দলের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এই ম্যাচে গারো colony freedom fighter 4 গোল দিয়ে জয়লাভ করে। ফাইনাল খেলার ফলাফল গারো colony freedom fighter 4, Tulamura 2। খেলার ফলাফল ঘোষণার পর জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার জালাল মিয়া রানার আপের হাতে ট্রফি ও 10,000 টাকার চেক তুলে দেন। অপরদিকে চ্যাম্পিয়নের হাতে ট্রফি ও 25,000 টাকা চেক তুলে দেন। এই খেলার মুখ্য উদ্দেশ্য যুব সমাজ যেন নেশার করালগ্রাস থেকে মুক্ত দেওয়া হয়। যুব সমাজের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য এই টুর্নামেন্টের আয়োজন করেন জালাল মিয়া। খেলার বিভিন্ন দিকগুলি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কিছু বক্তব্য তুলে ধরেন জালাল মিয়া। জালাল মিয়ার এই ধরনের উদ্যোগ ও চিন্তাভাবনাকে সকলে সাধুবাদ জানিয়েছেন।
থেকে 1.5 মাস আগে আমার খুব হৃদয়ের মানুষ বড় ভাই পরিতিক মোরাসিং ভাই, উনি আমাকে ফোন করেছে। ওনার সাথে আমার দীর্ঘ 20 বছরের আগের সম্পর্ক। উনি ফোন করেছে, "জালাল ছোট ভাই, আমাদের ক্লাবের তরফ থেকে আর তোমার ফাউন্ডেশনের তরফ থেকে যদি একটা ফুটবল টুর্নামেন্ট ছাড়ো, তাহলে ভালো হবে।" আমি বলছি, "ঠিক আছে দাদা, আমি ছাড়বো। আর ফাইন্যান্সিয়াল যে বিষয়টা, এটা আমার ফাউন্ডেশনের তরফ থেকে দিছি। আর এখন তো first, second, third পুরস্কার আছে। যে ফার্স্ট প্রাইজ পাইবো, ক্যাশ 25,000 টাকা পাইবো, আর সেকেন্ড তারাও 10,000 টাকা পাইবো। ট্রফি আছে, সব কিছু আছে, ফাউন্ডেশনের তরফ থেকে দেওয়া হয়েছে। আমি চাই যুবক, ত্রিপুরা রাজ্যে যত যুবক আছে, তারা যদি সবাই খেলাধুলার মধ্যে থাকে, তারা কোনোদিন গাঁজা খাইতো না, ড্রাগস খাইতো না, ইঞ্জেকশন নিত না। আমার ফাউন্ডেশনের তরফ থেকে একটাই অনুরোধ করব, ত্রিপুরাবাসীকে বার্তা দেব, সবাই যাতে বিভিন্ন খেলা আছে, খেলাধুলা নিয়ে থাকলে ইয়ং ছেলেরা কোনোদিন নেশার সাথে যুক্ত হইতো না।
Bureau report, Jana Darpan.